আমরা এই পর্বে এগারো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বড়, অর্থাৎ একশো আশি ডিগ্রি চাইতে বড় হবে। ত্রিভুজের যে কোনো দুটি বহিস্থ কোণ, এই কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বড় হবে। তো আমরা প্রথমে একটা ত্রিভুজ নিব ইচ্ছা মতে। আচ্ছা, ধরো আমি একটা ত্রিভুজ নিয়ে ফেললাম অলরেডি, এটার নাম দিচ্ছি এ, যে কোনো ত্রিভুজ বলছে বি সি ডি ই। আচ্ছা, তাহলে এই কথাটা আমি লিখবো এখানে, মনে করি এ বি সি একটি ত্রিভুজ, মনে করি মনে করি এ বি সি একটি ত্রিভুজ। আচ্ছা, এখন এ বি সি ত্রিভুজ এ বি সি এ ত্রিভুজ A B C A B C বাহুকে বিসি বাহুকে উভয় দিকে বর্ধিত করি, বিসি বাহুকে বাহুকে উভয় দিকে বর্ধিত করি, মানে বৃদ্ধি করে দেই, বর্ধিত করি। আচ্ছা, উভয় দিকে ডি ও উল্লেখ করে দেই, ডি ও ই পর্যন্ত বর্ধিত করি। আচ্ছা, আমাদের বলতে সুবিধা হবে। এখন আমরা যেটা করতে পারি যে ত্রিভুজ এ বি সি এ ত্রিভুজ এ বি সি এ দেখো একটা ত্রিভুজের তিনটে কোণ আমরা জানি এবং ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। তো আমরা এই কথাটি লিখবো এখানে, কোণ এ প্লাস কোণ বি কোণ সি সমান একশত আশি ডিগ্রি বা দুই সমকোণ। আচ্ছা, আবার এটা করতে পারি আমরা যে কোণ এ বি ই, একটু লক্ষ্য করো, কোণ এ বি ই এই কোণের কথা বললাম, কোণ এ বি ই এই কোণের কথা বললাম, এই কোণের মানটা হবে এই অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এই কোণের অ্যাঙ্গেলটা হবে এই কোণের আর এই কোণের যোগফল যা হবে সেই কোণটা হবে এই কোণের সমান। এটাকে বলা হয় ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। এই কোণের মানটা হবে এর পাশে যে কোণ আছে সেই কোণের বিপরীত যে দুটা কোণ আছে, অর্থাৎ এই কোণে যে বিপরীত বাহু দুটা কোণ, দুটো কোণ রয়েছে, এই দুই কোণের সমষ্টি যা হবে এই কোণের সমান হবে। তা লিখতে পারি আমরা এখানে কোণ এ বি সমান লেখা যেতে পারে কোণ এ প্লাস হচ্ছে কোণ সি। তো এখানে সাইড নোট আমরা কি লিখব, ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। আবার বলছি, ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। এই কোণের যে পরিমাণটা এই কোণ কোণ এ কোণ সি যোগফল যা হবে এই কোণের সমান হবে। আবার এক্ষেত্রে লিখতে পারি কোণ এসিডি, এসিডি কোণ এসিডি সমান লিখতে পারি আমরা। আচ্ছা, এই ক্ষেত্রে যা লিখছি আমরা এক্ষেত্রে তাই লিখবো। এখন এই যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটা কোন কোণ সমান হবে, আমরা কিছুক্ষণ আগে নিয়ম বললাম যে ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ এই সি কোণে যে বিপরীত দুটো কোণ আছে সি ছাড়া, একটা এ একটা বি, এই দুই কোণ যোগ করে যা হবে এই কোণের সমান হবে। তাহলে লিখতে পারি এখানে কোণ এ কোণ বি। এখন আমাদের প্রশ্ন বলছে যে ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। তো আমরা এখানে বলছিলাম মনে করি এ বি একটি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সির বিসি বাহুকে উভয় দিকে ডি ওই পর্যন্ত বর্ধিত করি। এখানে লেখা উচিত ছিল আমাদের, লাইনটা মিস্টেক হয়ে গেছে, প্রমাণ করতে হবে যে কোণ এ বি ই প্লাস কোণ এ সি ডি, অর্থাৎ এই লাইনটা যে আমি তোমাদের একটু দেখাই এখানে, যে কোণ এ বি ই প্লাস কোণ হচ্ছে কোণ A C D greater than হচ্ছে দুই সমকোণ, গ্রেটার দেন হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর, দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর এই কোণের মানটা। আচ্ছা, তো আমরা এখানে লিখে ফেললাম কোণ এসিডি মান হচ্ছে কোণ এ কোণ বি, আর এখানে সাইড নোট তো বলছি কি দেবা, যে ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তো এখন আমরা লিখতে পারি যে অতএব কোণ এ বি ই প্লাস কোণ এ সি ডি, এই কোণ আর এই কোণটা যোগ করবো এখন। আচ্ছা, এই কোণের মান কি কি, কোণ এ প্লাস কোণ সি। আচ্ছা, এখন এসিডির মান বসাই, কোণ এ প্লাস কোণ বি। আচ্ছা, সব মিলে কি পাই এখন আমরা, কোণ এ কোণ বি কোণ সি আবার কোণ এ। দেখো এখানে আমাদের কোণ এ দুটা, কোণ সি একটা কোণ বি একটা। তো আমরা জানি এটার মান হচ্ছে, এটুকুর মান হচ্ছে কত ডিগ্রি, তিনটা কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি প্লাস কোণ এ। দেখো আমাদের প্রমাণ করতে হবে কোণ এ বি প্লাস কোণ এসিডি গ্রেটার দেন হচ্ছে দুই সমকোণ। তো এই কোণের মানটা, এই দুটোই কোণের যে যোগফল আমি বের করলাম তার মান হচ্ছে একশত আশি ডিগ্রি প্লাস হচ্ছে কোণ এ, কোণ এবিডি এবং কোণ এসিডি দুই কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রির চেয়ে বড় হয়ে গেছে। তাহলে প্রমাণও করতে হবে কোণ বিই এবং কোণ এসিডির মান এই দুই কোণের যোগফল হবে এক দুই সমকোণ অপেক্ষা বড়। তো এখন আমরা লিখতে পারি অতএব কোণ এ বি ই প্লাস কোণ এ সিডি গ্রেটার দেন কি লিখবো দুই সমকোণ অপেক্ষা বড়। কেন? এখানে আমাদের একশত আশি মানে হচ্ছে দুই সমকোণ, তার সাথে প্লাস কোণ এ আছে, প্লাস কোণ এ কোণের পরিমাণটা আছে, এই কোণ আর এ কোণ যোগফলে যা হয় একশত আশির চাইতে সেটা একশো আশি হওয়ার পরও আবার কোণের পরিমাণ সমান চলে আসে। তাহলে এর মান হচ্ছে কোণ দুইয়ের সমষ্টি দুই দুই সমকোণ অপেক্ষা বড়। তো লিখতে পারি এখন আমরা কোণ এ বি প্লাস কোণ এ সিডি গ্রেটার দেন দুই সমকোণ। তো এই পর্বে এটাই ছিল আমাদের সমাধান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।